২০২২ সালে বিশ্বকাপ জয়ের পর থেকেই উড়ছে আর্জেন্টিনা। তাদের ধারাবাহিক পারফরম্যান্সের প্রমাণ মিলছে র্যাঙ্কিংয়েও। টানা দ্বিতীয়বার র্যাঙ্কিংয়ের শীর্ষে থেকে বছর শেষ করেছে আলবিসেলেস্তেরা। আসছে বছর আন্তর্জাতিক ফুটবলে আর্জেন্টাইনদের ব্যস্ততা থাকবে মূলত ২০২৬ বিশ্বকাপের বাছাই পর্ব নিয়েই। কনমেবল অঞ্চলদের প্রতিটি দেশ এখন পর্যন্ত বাছাই পর্বের ১২টি করে ম্যাচ খেলেছে, যেখানে টেবিলের শীর্ষে অবস্থান করছে লিওনেল মেসির আর্জেন্টিনা। ৮ জয়, ৩ পরাজয় আর ১ ড্রতে তাদের পয়েন্ট ২৫। টেবিলে দুইয়ে থাকা উরুগুয়ে তাদের থেকে ৫ পয়েন্ট কম। আপাতত দৃষ্টিতে বিশ্বকাপ বাছাই পার করা তেমন কঠিন মনে হচ্ছে না আর্জেন্টিনার জন্য। এই মিশনে ২০২৫ সালের মার্চে মাঠে নামবে লিওনেল স্কালোনির দল। ২১ মার্চ দ্বিতীয় অবস্থানে থাকা শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। ম্যাচ হবে উরুগুয়ের মাঠেই। এর ৪ দিন পর নিজেদের মাঠে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে মেসিরা। এরপর জুন এবং সেপ্টেম্বরের বাছাই পর্বের আরও দুটি করে ম্যাচ খেলবে বিশ্ব চ্যাম্পিয়নরা। জুনে চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে এবং সেপ্টেম্বরে ভেনেজুয়েলা এবং ইকুয়েডরের বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। এর বাইরে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ আয়োজন করতে পারে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন। তবে এখনও তেমন কোনো সূচি নির্ধারিত হয়নি। চলুন দেখে নেই ২০২৫ সালে আর্জেন্টিনার সকল ম্যাচের সূচি। ২১ মার্চ ২০২৫, রোজ শুক্রবার, আর্জেন্টিনা বনাম উরুগুয়ে। ২১ মার্চ ২০২৫, বুধবার, আর্জেন্টিনা বনাম ব্রাজিল। ৫ জুন ২০২৫, বৃহস্পতিবার, আর্জেন্টিনা বনাম চিলি। ১০ জুন ২০২৫, মঙ্গলবার, আর্জেন্টিনা বনাম কলম্বিয়া। ১০ সেপ্টেম্বর ২০২৫, বুধবার, আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলা। ১৫ সেপ্টেম্বর ২০২৫, সোমবার, আর্জেন্টিনা বনাম ইকুয়েডর।